আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, প্রাথমিকের বৃত্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এই বিষয়ে আমরা অলরেডি একটা ভিডিও প্রকাশ করেছি। আজকে ভিডিওতে আমরা জানাবো কোন কোন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং কোন কোন বিষয়ে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিভাবে হচ্ছে শিক্ষার্থী বাছাই করা হবে। তাই সকলে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। প্রথমে আসা যাক বৃত্তি পরীক্ষার জন্য শিক্ষার্থী কিভাবে বাছাই করা হবে বা কোন কোন শিক্ষার্থী হচ্ছে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তিন ধরনের বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাথমিকের বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পাবে। বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর 40% শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ কোনো বিদ্যালয়ে 100 জন শিক্ষার্থী থাকলে সর্বোচ্চ 40 জন এবং 50 জন শিক্ষার্থী থাকলে সর্বোচ্চ 20 জন পরীক্ষা দিতে পারবে। যেভাবে 40% শিক্ষার্থী বাছাই করা হবে সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নির্দেশনা মতে প্রথম সামরিক পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে বৃত্তি পরীক্ষার জন্য শিক্ষার্থী বাছাই করতে হবে। প্রথম সামরিক পরীক্ষার ফলাফলে যারা প্রথম দিকে আছে সেই মেধাক্রম অনুযায়ী 40% শিক্ষার্থী বাছাই করতে হবে এবং তাদেরকে রেজিস্ট্রেশন করাতে হবে। এই তথ্যটি আগামী 24 জুলাইয়ের মধ্যে শিক্ষা অধিদপ্তরে নির্ধারিত ছকের মাধ্যমে পাঠাতে হবে। এরপর আসা যাক যেসব বিষয়ের উপর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 5টি বিষয়ের উপর। এর মধ্যে 3টি বিষয়ের উপর 100 নম্বর করে এবং 2টি বিষয় একসঙ্গে করে 50 নম্বর করে, অর্থাৎ 100 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়গুলোর মধ্যে বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিতে 100 নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান এই পরীক্ষা দুটিতে 50-50 করে 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে 2 ঘন্টা 30 মিনিট। 2025 সালের প্রাথমিকের যে বার্ষিক পরীক্ষা, সেই বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার 15 দিন পর এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষা বোর্ড থেকে বৃত্তি পরীক্ষার একটা সম্ভাব্য তারিখ জানিয়েছে, সেটা হচ্ছে 21, 22, 23 ও 24 ডিসেম্বর। সেই হিসেবে 21 ডিসেম্বর বাংলা, 22 ডিসেম্বর ইংরেজি, 23 ডিসেম্বর গণিত, 24 ডিসেম্বর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবে, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।